হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Riyas Vlogs চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা আবার একটা নতুন ব্লগে। আর এখন বাজে সকাল 11:04। আর আমি এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আমি যাচ্ছি একটু বাজারে বাজার করতে। আর ফোনটা নিয়ে যাব না, ফোনটা রেখে যাব। মাম্মামকে এখনই তুললাম, টেনে টুনে তুলে এখন নিয়ে যাব, একটু বাজার করব। বাজার করে এনে তারপর আবার রান্না করতে হবে, তো তাড়াতাড়ি বাজারে যাই। আর ফোনটা রেখে যাব, কারণ ফোনে চার্জ নেই, যার জন্য ফোনটা রেখে যাচ্ছি। তো যাই আগে বাজার টাজার করে আনি। আর টিভিতেও টাকা শেষ হয়ে গেছে, কালকে রাতে ব্যালেন্সটা ভরতে হবে, তো যাই। তো এখন বাজে 11:51, আর এক ঘন্টাও পুরোপুরি লাগেনি আমার বাজার করতে। চলে এসেছি বাজার করে নিয়ে। তো দেখিয়ে দিই তোমাদেরকে কি কি বাজার করেছি। খুব একটা বেশি বাজার করিনি, অল্প বাজার করেছি টুকটাক। তার মধ্যে আমার 500 টাকা শেষ হয়ে গেছে। আর দেখাচ্ছি কি কি বাজার করেছি। এই যে দেখতে পাচ্ছ ব্রকলিটা নিয়েছি, মাম্মাম খাবে বলেছে। আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু ব্রকলি খাওয়াটা খুব উপকার। আর ব্রকলিটা মাম্মাম বলল যে আমি ব্রকলি খাবো, কারণ ও কার্টুনে দেখেছে খেতে। ব্রকলিটা এমনি কাঁচা কাঁচাই বলে খাবে, কিন্তু আমি ভেজেই দেবো। আর নিয়েছি একটা ফুলকপি, ফুলকপির দাম কিন্তু একদমই কমে গেছে। এটা নিয়েছে 15 টাকা, আর এটা নিয়েছে 30 টাকা। হাতে দেখেছো ড্রয়িং করা একটা, এটা মাম্মাম আমাকে রাত্রে এঁকে দিয়েছিল। এটা কি পাপা, এটা কি হাতে? এটা তোমারও আছে?
আমাদের
তুমি তো পুরো কি সেজেছো। এটা কি, এটাকে কি বলে?
ঘর
এটা হাউস, ঘর, ঘর বানিয়েছে। আর এদিকে নিয়েছি আমি 10টা ডিম।
ওখানে করলে একটা
জম্বি থাকে। আচ্ছা, এদিকে নিয়েছি 10টা ডিম। আর ডিমের দাম কিন্তু 15 টাকা জোড়া ছিল, কিন্তু এখন 14 টাকা জোড়া হয়ে গেছে। আমি পাতা কিনতে চেয়েছিলাম, কিন্তু নিলাম না, ভাবলাম 10টা নিয়ে যাই। আর এদিকে আমার দুধটা তো দিয়েই যায়, তা বাইরে দেখলাম দুধ দিয়ে গেছে। তা এই যে আমার দুধের প্যাকেটটা সাথে করে নিয়ে আসছি, মানে গেটের সামনে থেকে আমার গেটে দিয়ে রেখেছিল। আর এদিকে নিয়েছি আলু, 1 কেজি আলু নিয়েছি, নতুন আলু। আর পুরোনো আলুর দাম বেশি, নতুন আলুর দেখি দাম কম। আমি ভেবেছিলাম নতুন আলুরই হয়তো দাম বেশি হয়, কিন্তু না। আর
বেবি পকলি, মাম্মি পকলি, মাম্মি পকলি, আর বাবা মাম্মি বলে কি বাবা তোকে ছিল এই তো পকলি।
বেবি ব্রকলি। আর এদিকে নিয়েছি একটা হচ্ছে, হ্যাঁ বেবি, আর এদিকে নিয়েছি একটা মুড়ির প্যাকেট, ছোট্ট একটা মুড়ি প্যাকেট। মুড়ি প্যাকেট আমি বড় আনি না, কারণ একটাই কারণ ড্যাম হয়ে যায়, মুড়িগুলো থাকতে থাকতে ড্যাম হয়ে যায়, তাই আমি এই ছোট প্যাকেটগুলোই নিয়ে আসি। এটা 17 টাকা নিয়েছে। তোমাদেরকে সব আমি দাম বলে দিচ্ছি। আর এটা হচ্ছে নিমকির প্যাকেট, নিমকিটা দিয়ে আমি মুড়িটা খেয়ে থাকি। তো এই যে এটা নিয়েছে 30 টাকা। আর কিছু, ও আর চিকেনটা এনেছি। আর চিকেনটা এনেছি, চিকেনটা যেহেতু এখনও ধোয়া হয়নি, যার জন্য আমি দেখাচ্ছি না, প্যাকেটে রয়েছে। আর আমি এখন হাতটা দিব না, কারণ আমি মাম্মামের দুধটা আগে জাল দিচ্ছি, কারণ আমি যাওয়ার সময় ওকে ঘুম থেকে জাস্ট টেনে নিয়ে চলে গেছিলাম। তা ওকে এখন আমি এই যে দুধটা জাল হচ্ছে, দুধটা জাল হচ্ছে, দুধটা খাওয়াবো পিডিয়াশর দিয়ে, তারপর আমি মাংসতে হাত দেবো, কারণ আমার মাংসতে হাত এখন দিতে ইচ্ছে একদম করছে না, কারণ আমিও খাবো, আমিও সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু একটু এক গ্লাস গরম জল খেয়েছি, তাছাড়া আর কিচ্ছু খাইনি। তা আমিও খাবো, তুমিও খাবে তোমার।
দুটো খাবো না,
তা ঠিক আছে।
খাবে।
বাজারে গিয়েছিলাম, তো সকালে তো কিছুই খাওয়া হয়নি, মাম্মামকে ওইভাবে টেনে নিয়ে চলে গেছিলাম। তো মাম্মামের দুধ এদিকে রেডি পিডিয়াশর দিয়ে, আর আমার এদিকে মুড়ি নিয়েছি, নিমকি দিয়ে মুড়ি দিয়ে খাবো, এমনি খেয়ে নেবো আজকে, চাটা কিছু খাবো না, করিনি। তো এখন এগুলো খেয়ে তারপর আবার রান্না করতে হবে, তো তাড়াতাড়ি খেয়ে টেয়ে রান্না বসিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ মাংসটা, মাংস আমার ধোয়া হয়ে গেছে, আর আমি এটা মাংস ধুয়ে একটু ঝরাতে দিয়েছি জল, আর এর মধ্যে আমি একটু লেবু দিয়েছি, লেবু দিয়ে রাখলে পরে মাংসটা একটু ভালো হবে, মানে নরম হবে। আর এদিকে দেখতে পাচ্ছ মাংসটা এই যে কষছি, মানে কষানো হচ্ছে, মাংসটা বেশি ঝোল ঝোল করব না আজকে। আর এদিকে পাশে আমি হচ্ছে ব্রকলি ভেজেছি, আর কিছু করব না, যেহেতু মাম্মাম আর আমি খাবো, আর বেশি কিছু রান্না করছি না। তো এখন বাজে দুপুর 2:30টার মতো বেজে গেছে, আর আমার রান্না টান্না হয়ে গেছে, স্নান হয়ে গেছে, মাম্মামের হয়নি। আর বেলাটা এত হয়ে গেছে, রান্না করছিলাম যেহেতু অনেক বেলা হয়ে গেছে, যার জন্য ভাবলাম যে মাম্মামকে নিচে চান করালে না কি হয়, ঠান্ডা, তার মধ্যে ঠান্ডা হাওয়া হয়, যার জন্য ভাবলাম ছাদে নিয়ে যাই। ছাদে কল আছে, আমি গরম জলও নিয়ে এসেছি বালতিতে করে, জল নষ্ট করবে না বাবা। আর জামা কাপড় সব কিছু নিয়ে চলে এসেছি ছাদে, ওকে আজকে মানে ছাদে স্নান করাবো। তো এই যে রেডি হয়ে গেছে স্নান করে, দেখি পাপা
হ্যাঁ,
জামা পরে দিয়েছি, আর এগুলো কালকে ধুয়ে দেব। কি নাচ।
তুমকো
তো ছাদে কিন্তু হাওয়াও চলছে, আর এই যে ওর জিনিসপত্র।
ওই কানটা পড়লাম, ওই কানটা মেয়ে কান।
তাই চলো
না মামা, ওই কান
তো এখন নিচে যাব,
ছিঁড়ে কান ছিল।
তো এখন নিচে গিয়ে খেতে হবে, তাই তো? আমি রোদের জন্য কিচ্ছু দেখতে পাচ্ছি না, এদিকে ক্যামেরা কিরকম হচ্ছে, প্রচন্ড রোদ। এখন আমরা খাওয়া দাওয়া করবো কি?
মামা রোদে।
হ্যাঁ এবার চলো, চুলটাও শুকিয়ে এসছে অল্প, চলো। তো আজকে বেশি কিছু রান্না করিনি, একদম সিম্পল রান্না, ব্রকলি ভাজা, আর এদিকে মাংস করেছি। মাংসটা দেখো একটুও ঝোল ঝোল রাখিনি, শুকনো শুকনো করেছি, তাই এইভাবে আজকে খাবো আর কি। তো এখন বাজে বিকেল 4টে, আর 4টে বাজে তার মানে মাম্মামের টিউশনির টাইম হয়ে গেছে। আর এই যে মাম্মাম চলে যাচ্ছে ম্যামের ঘরে, এই যে ম্যামের বাড়িতে চলে এসেছে, আর আমি ওকে দিয়ে এখন চলে যাচ্ছি বাড়িতে। আর এই যে একটা সুইমিং পুল দেখতে পাচ্ছ, তো সুইমিং পুলের জলটা না একদম শুকিয়ে গেছে। আর এখানে অনেকে সুইমিং করতে আসে, ছোট থেকে বড়, তারপর বয়স্ক লোকেরাও সুইমিং করতে আসে। তো এখন জলটা শুকিয়ে গেছে। তো এই যে আমি এখন চলে যাচ্ছি ঘরে। আর আজকে চলো দেখাই তোমাদেরকে আর কি আমি যেই বাড়িতে থাকি, এই যে বাড়িটা, এই সামনের যে বাড়িটা দেখতে পাচ্ছ মনীন্দ্র ভিলা, সেটাতেই আমি থাকি। তো আর কিছুদিন এখানেই থাকবো, তারপরে চলে যাব আর একটা নতুন ঘরের সন্ধানে। তো সন্ধান তো হয়ে গেছে, তো ঘরটে শিফট হয়ে যাব। তো এখন 6টা 1 বাজে, না 1:05 বাজে। মাম্মামকে এনে আমি আবার ল্যাদ খেতে শুয়ে পড়েছিলাম, কিন্তু আমাকে এখনই ফোন করে বললো ডেলিভারি বয় যে আমি ঘরের সামনে ওয়েট করছি, অবশ্যই পার্সেল নিয়ে। তো এখন পার্সেলটা আনতে যাই, মানে ভালো মতো ল্যাদ তো খেতে পারছি না এত। তা যাই, কম্বলটা জাস্ট গরম করেছিলাম। চলো যাওয়া যাক, কি পার্সেল আসলো সেটা অবশ্যই অবশ্যই দেখতে হবে, তাই না? চলো। তো আমার পার্সেল চলে এসেছে, আর এই যে আমার পার্সেলটা, তা কি আছে
খুলো খুলো না
দেখবে তুমি? তা মাম্মাম দেখার জন্য খুবই ব্যাকুল হয়ে পড়েছে, ভাবছে কি না কি ডগি।
ডগি।
এইটুকু হিসেবে প্যাকেটে কেউ কোনো সময় ডগি থাকে? তাই পার্সেলটা ওপেন করব, তোমাদেরও দেখাবো আমি কি অর্ডার করলাম।
এখানে ডগি রাখা।
তা চলো ওপেন করি। তো এদিকে দেখতেই পাচ্ছ দুটো নিভিয়া পাউচ আর কি, ছোট দুটো প্যাকেট। এগুলো কিন্তু আমি অর্ডার দিইনি, এগুলো ফ্রিতে দিয়েছে। তো প্রথমবার আমি কিছু ফ্রিতে আর কি Flipkart থেকে পেলাম। আর আমি যেটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে এই যে সিয়া সিড, সিয়া সিডের বীজ আর কি অর্ডার দিয়েছিলাম। এটা কিন্তু সুপার ফুড আর কি, ডাক্তাররা বলে থাকে। এটা খাওয়া খুবই খুবই উপকার, আর উপকারিতার বিষয়ে পরে এক সময় নয় বলবো, এর অনেক উপকার আর অনেক গুণ আছে। তো এটা হচ্ছে আর কি আমি জলের সাথে এমনি মিশিয়ে খাবো প্রতিদিন, যার জন্য অর্ডার দিয়েছি। আর এদিকে রাতে রান্না আর কি, রান্না ভাবছি একটু আজকে একটু অন্যরকম করব, মানে হচ্ছে সেমাই করছি। দেখতেই পাচ্ছ চিকন চিকন সেমাইগুলো যে হয় আমার খুবই ভালো লাগে। তা আজকে ভাবলাম একটু সেমাই করি, তার সাথেও আর করব হচ্ছে এই যে এদিকে দেখতে পাচ্ছ আমি ময়দা মেখে রেখে দিয়েছি, একটু ময়ম দিয়ে মেখে রেখেছি, এর মধ্যে হচ্ছে চিনি তেল দিয়ে তা মেখে রাখলে না একটু ভালো হয় কিছুক্ষণ আর কি। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার কিন্তু ফুলকো ফুলকো লুচি রেডি, আর এদিকে দেখতেই পাচ্ছ পায়েস, আর এই যে মাংস রয়েছে। তো এগুলো দিয়ে আমাদের রাতের হচ্ছে ডিনারটা করব। আর হচ্ছে মাম্মামকেও খাইয়ে দিব। আর দেখতেই পাচ্ছ মানে চিকেন অনেকটাই রয়ে গেছে। তো এই যে আমাদের রাতের ডিনার দেখতেই পাচ্ছ, সেমাইটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল খেতে। আর এটা কিন্তু সেমাই কিন্তু দু রকমের থাকে, তো এটা হচ্ছে লাচ্ছা সেমাই ছিল। লাচ্ছা সেমাই বলতে চিকন চিকন সেমাই, আর ওটা খেতে বেশ হয়েছিল। আর দু গামলা আর কি হচ্ছে ইসে নিয়েছি, লুচি নিয়েছি, এক গামলা না। তো চলো খেয়ে নিই।
তো এখন বাজে রাত্রি 11:28, অনেক রাত হয়ে গেছে। আর আমরা এখন শুয়ে পড়বো, খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ বসেছিলাম, মাম্মামকে হোমওয়ার্ক করিয়েছি, তারপরে আমরা শুয়ে পড়বো। মাম্মাম এদিকে দুষ্টুমি করছে বিছানা ঝাড়া ঝাড়ুটা নিয়ে। তো আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা করে দাও।